আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি সৌদি আরব থেকে আপনাদের ব্লগ ভিডিও নিয়ে আসতেছি। আপনারা অবশ্যই ভিডিওর সঙ্গে যুক্ত থাকবেন আর আমার সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন আর ভিডিওগুলো লাইক করবেন। আমি চলে আসছি আজকে HM। আমি চলে আসছি আজকে HM মলে আসলাম কাপড় কিনতে। কাপড় নিয়ে নিলাম। এই যে HM, এখানে কাপড় নিয়ে এখন যাচ্ছি আমি বাসায়। এই সামনে গুরনাতা মল, 1 নম্বর গেট হয়ে যাচ্ছি বাসায়। 1 নম্বর গেট দিয়ে বাইপাস হয়ে ইউটার্ন নিব। এই যে দেখতে পাচ্ছেন গুরনাতা মল, বিশাল বড় মল। বিশাল বড় মল। এটা হলো 1 নম্বর গেট, সৌদি আরবের গুরনাতা মল, গুরনাটা 1 নম্বর গেট। এই সামনে দেখতে পাচ্ছেন হিলটন টাওয়ার। এই যে বিল্ডিং হিলটন, এখান থেকে সামনের দিকে আমি ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে যাব বাসায়। এখানে একটা ছোট্ট ইউটার্ন আছে। ইউটার্ন নিয়ে নিলাম, ইউটার্ন নিয়ে যাব এখন বাসায়। চলে আসছি আজকে গুরনাটা মলে। এই যে দেখতে পাচ্ছেন সামনে গুরনাতা মল। HM এ ঢুকছিলাম, মল থেকে বেরিয়ে গেলাম। এই যে মলের 1 নম্বর গেট। মল থেকে বলে বের হলাম, বের হয়ে এখন যাচ্ছি বাসায়। এই যে 1 নম্বর গেট, এটা হলো বাইপাস দিয়ে যাচ্ছি ওইটা নিয়ে। এই যে এই HM এ ঢুকছিলাম আমি, এই যে HM, রাত্রিবেলা জায়গাগুলো খুব সুন্দর। আমি যাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনে পার্কিংগুলো খুব সুন্দর। এই সামনে ডাইন সাইডে চলে গেছে তারেক হাইওয়ে, হাইওয়ে রোড। এই যে সামনে যাচ্ছে একটা আমার বন্ধু, দেখতে পেলাম বন্ধুর গাড়ি।
যাচ্ছি এখন বাসায়।
আজকে খুব সুন্দর লাইট জ্বলছে, ঝলমলে লাইট। এই সামনে দিয়ে যাব বাইপাস হয়ে। রাস্তাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, সৌদি আরবের রাস্তাগুলো, জায়গাগুলো খুব সুন্দর। এই সামনে দেখতে পাচ্ছেন,
এই সামনে সিনেমা, এই যে একটা সিনেমা এখানে। এই যে আর একটা সিনেমা এখানে, বিশাল বড় সিনেমা দেখতে পাচ্ছেন। আর একটা সিনেমা, এই যে একটা সিনেমা। এই যে HM। আমি যাচ্ছি বাসায়। আজকে দিনটা খুব একদম প্রচুর রোদ, রোদে রোদে দিন কাটলো। এখন ডিউটি শেষে যাচ্ছি আমার বাসায়, মল থেকে কাপড় কিনে নিয়ে। এই যে সামনে বিল্ডিং, সেই যে সিনেমা থিয়েটার, বিশাল বড় সিনেমা থিয়েটার, সিনেমা হল। এই জায়গাটা খুব সুন্দর। এই সামনে চিকচাক, এই যে আরেকটা সিনেমা এদিকে। আমি এদিক দিয়ে যাব বাইপাস হয়ে বাড়ি। জায়গাটা খুব সুন্দর। এখানে চিকচাক, বার্গার সব এখানে বিক্রি, খুব সুস্বাদু খাবার এখানে হোটেলে সৌদি আরবের। কত সুন্দর লাইটিং সাজিয়েছে। এদিক দিয়ে যাবো এখন, হাইওয়েতে উঠবো আমি। দেখতে থাকেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর মন্তব্য জানাবেন। আমি আছি আপনাদের সাথে সব সময়। এভাবে ভিডিও নিয়ে আসবো আমি আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো।